নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি ডিমের অমলেট কারি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই কিন্তু এই রকম অমলেট কারি বানায়, কিন্তু আমি কি করে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি খুবই ভালো লাগবে। আর খুব সহজভাবে একদম বানিয়েছি, হালকা পাতলাভাবেই বানিয়েছি, কেন এই গরমের সময় যে খুব কম মশলা যাতে খাওয়া যায় সেইভাবেই বানিয়েছি। আর ভীষণ টেস্টি হয় খেতে, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কী করে আমি এই ডিমের অমলেট কারি বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এখানে আমি দেখো 5টা ডিম নিয়েছি, এই 5টা ডিমেরই আমি অমলেট কারি বানাবো। তাই গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রথমে 1 চামচ মতো আমি সর্ষে তেল দিলাম। তেলটা একটু কড়াইয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার তেলটা যেই গরম হয়ে আসবে তখন আমি একটা করে ডিম এইভাবে ফাটিয়ে আস্তেই করে দিয়ে দিচ্ছি, যাতে কুসুমটা ভেঙে না যায়, গোটাই থাকে। এইবার ওপর থেকে একটু হাতে করে লবণ ছড়িয়ে দিলাম। তারপরে লো হিটে এটা কিছুক্ষণ এইভাবে ভেজে নেব, যাতে খুব সুন্দর মতো ভাজা হয় আর কুসুমটা একটু শক্ত হয়ে আসে। তাই লো হিটে রেখেই একটু ভেজে নিতে হবে। দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে কিন্তু বেশ ভাজা হয়েছে একদিক। এবার আস্তে করে উল্টে দিলাম, দিয়ে দুই দিকেই এরকম একটু বেশ লাল করেই ভেজে নেব। যেহেতু এটা অমলেট কারি বানাবো তার জন্য একটু কড়া করেই ভেজে নিচ্ছি। দেখো দুই দিকে উল্টে বেশ ভালো করে ভেজে নিলাম। এবার আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর একটু তেল আছে কড়াইয়ে, ওর মধ্যেই আমি আর একটা ডিম আবার ভেঙে দিয়ে দিচ্ছি, কেন এই অমলেটগুলো ভাজতে খুব একটা বেশি তেল লাগে না। আর এটা ঠিক অমলেট না, পোচ বলতে পারো। মানে আমি পোচ বানিয়ে এটাকে কারি বানাবো, যাতে একটু কম মশলা লাগে, তার জন্য আর খুব সহজভাবেই হয়ে যাবে। তাই আমি সবগুলোই দেখো একে একে ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। দেখো সব 5টা ডিমেরই পোচ বানানো হয়ে গেছে। এইবার কড়াইয়ে আবার একটু সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা এবার একটু গরম হতে দেব। দেখো তেলটা গরম হয়ে এসেছে। এবার আলু নিয়েছি দুটো বড় বড় সাইজের আলুগুলোকেও আমি গোল গোল করে কেটে নিয়েছি, যাতে পোচের মতোই দেখতে লাগে সুন্দর, তার জন্য আলুগুলো একটু গোল করে কেটে নিয়েছি, এতে দেখতে খুব সুন্দর লাগবে। এবার একে একে আলুর পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে এবার আলুগুলোকে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। আর হিটটা অবশ্যই মিডিয়ামে করে দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। তাই আমি মিডিয়াম হিটে রেখেই দেখো আলুগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। এইরকম ডিজাইন করে দেবে, দেখবে একটু খেতে ভালো লাগে ডিজাইনটা দেওয়ার জন্য, সবার ভীষণ পছন্দ হবে।
এরকম আমি গোল করে কেটে নিয়েই বানাচ্ছি, যাতে ডিমগুলোর পোচ বানালাম গোল গোল, আলুগুলোর ওই জন্যই গোল গোল করে নিয়েছি, এতে খুব সুন্দর লাগে দেখতে। আলুগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। সবগুলো আমি উল্টে দেখে নিচ্ছি, ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ভীষণই সহজ রেসিপি, একদম খুব কম মশলাতেই আমি রান্না করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। আর দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে।
এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ নিয়েছি, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি নিয়েছিলাম, আর হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে। এবার জিরেটা যে একটু ভাজা হয়ে আসলো, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি করেছিলাম বড় সাইজে, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে এবার আমি অল্প একটু লবণ দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো খুব সামান্য অল্প লবণ দিলাম। এবার হালকা নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর হিটটা অবশ্যই লোয়ে রেখে পেঁয়াজটা ভেজে নিতে হবে, নাহলে পেঁয়াজটা কিন্তু লাল হয়ে যাবে। তাই লো হিটে রেখেই আমি পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু নরম করে ভেজে নিলাম। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিলাম হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, আর হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়োও দিয়ে দিলাম হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি হাফ চামচ, এতে কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি এবার হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, অল্প একটু জল দিলাম, যেহেতু শুকনো মশলা দিয়েছি। এইবার নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হিটটা কিন্তু লো হিটে রেখেই কষাচ্ছি, এতে মশলাটা খুব ভালো কষানো হবে। আর দেখতে পেলে মশলা কিন্তু আমি খুব বেশি দিইনি, সবগুলো হাফ চামচ করে দিয়েছি। মশলাটা দেখো কিছুক্ষণ কষিয়ে নিয়ে শুকনো শুকনো হয়ে গেছে, তাই আরও একটু জল দিলাম। জল দিয়ে এইভাবে মশলাটাকে আর একটু কষিয়ে নিচ্ছি, এতে মশলাটা খুব সুন্দর কষানো হবে। এরপরে কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে আসবে। দেখো আস্তে আস্তে কিন্তু তেলটা মশলা থেকে এবার ছেড়ে আসছে। আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে তোমরা মশলাটা কষাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবে, যাতে এরকম কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখো আলুগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আলুগুলো মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার আমি ওতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু একটু ঝোল ঝোল করবো তার জন্য আমি একটু বেশি করেই জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঝালের জন্য ওর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে এইবার এটা আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট সেদ্ধ করব। আর আগে একটু লবণ দিয়েছিলাম, তাই এখন আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার 4 থেকে 5 মিনিট জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো 5 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে নিলাম। আর এটা মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। আর আলুগুলো এবার দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, যেহেতু পাতলা পাতলা করে কেটেছি তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা অমলেটগুলো একে একে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি।
একে একে আমি 5টা ডিমই দিয়ে দিলাম। তারপরে দেখো একটু এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে ঝোলটা পুরো ওপর অবধি হয়। তারপরে ওর মধ্যে আমি একটু কসুরি মেথি হাতে নিয়েছি, এটা একটু হাতে ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি, এতে সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু খুবই ভালো হবে। এবার ঢাকা দিয়ে আরও 1 মিনিট আমি জাল করে নিচ্ছি মিডিয়াম হিটেই। 1 মিনিট পর এবার খুলে নিলাম। আর দেখো কিন্তু এইবার পুরো রান্না কিন্তু হয়ে গেছে। এইভাবে করবে, দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। অল্প মশলায় একদম হালকা পাতলাভাবেই রান্না করলাম, দেখতেই পেলে তোমরা, স্বাদ কিন্তু অসাধারণ হয়। এবার আমি গ্যাসের হিটটা অফ করে দেব। অফ করে দিয়ে তারপর তোমাদের একটা তুলেও দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর আলুগুলো গোল গোল করে, তার জন্য দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা রেখে তারপরে 2 মিনিট পর সার্ভ করব। দেখো 2 মিনিট পর একটা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। আর দেখো হালকা পাতলাভাবেই কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে। তোমরা দেখতেই তো পেলে আমি একদম অল্প মশলা দিয়েই রান্না করলাম। তোমরা অবশ্যই এভাবে রান্না করে খাবে, দেখবে খুবই ভালো লাগে। আর এই একটা রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, ভীষণই টেস্টি হয়। ছোটো বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে ডিম, তাই এইভাবে রান্না করে দেবে, দেখবে খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। তবে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।